বিশ্বমোড়ল আমেরিকা ও ভারতের সঙ্গে যে ভাঙা সম্পর্ক গত প্রায় এক বছর ধরে চলে আসছিল, সম্প্রতি সেটির জোড়া লেগেছে। এই পর্যায়ে কি হবে Bangladesh এর, জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। আপনারা জানেন যে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই বাণিজ্যিক নানা বিষয় নিয়ে, চুক্তি নিয়ে ভারতের সঙ্গে এক ধরনের বৈরী সম্পর্ক অব্যাহত রেখেছে ট্রাম্প প্রশাসন। সম্পর্ক খারাপের অনেক খারাপ সম্পর্ক অনেক দূরে গিয়েছে। সেই খারাপের সূত্র ধরে ট্রাম্প প্রশাসন ভারতের উপর 50% শুল্ক চাপিয়ে দেয়। এতে করে ভারত বেশ বেকায়দায় পড়ে, ভারত নানা ধরনের চাপে পড়ে এবং ভারতের জন্যে ট্রাম্পের নির্বাচনে ভারত যে ধরনের, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ধরনের কাজ করেছেন, অর্থাৎ ট্রাম্পকে জেতানোর জন্য যেভাবে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, সেটি ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুল্ক চাপিয়ে দেওয়ার ঘটনাটি নরেন্দ্র মোদীকে খুব হতাশ করেছে। দুই দেশের মধ্যে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। এরই মধ্যে Bangladesh এ যেই সরকার পরিবর্তনের মধ্য দিয়ে যে অবস্থা বিরাজ করছিল, সেখানে ভারত এক ধরনের অসুবিধায় পড়েছিল। গত 13-14 মাস ধরে Bangladesh ইস্যুতে ভারতকে একেবারেই নীরবে নিভৃতে অনেক কিছু সহ্য করতে হয়েছে, কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমেরিকার, আমাদের Bangladesh এর সঙ্গে আমেরিকার ট্রাম্প প্রশাসনের এক ধরনের সুসম্পর্ক গড়ে ওঠে। এই পরিস্থিতিতে ভারতকে চাপে রাখার মতো রাজনীতি ও কূটনীতি Bangladesh ও চালিয়েছে, মানে Bangladesh সক্ষম হয়েছে। অতীতের যে কোনো সময়ের চেয়ে Bangladesh এবার Bangladesh এর সাধারণ মানুষ সহ প্রায় প্রত্যেকটা সেক্টরেই কোনো না কোনোভাবে ভারতের সমালোচনায়, ভারতকে নিয়ে নানা রকম আলোচনা সমালোচনায় জড়িয়ে থেকেছে। Bangladesh এর রাজনীতির সঙ্গে ভারতের এক ধরনের যেই সেটি কিভাবে বলবো, ভারতের এক ধরনের আধিপত্য ছিল, সেই ইস্যুতেও ভারত অনেকখানি পিছিয়ে ছিল। Bangladesh ইস্যুতে কৌশলী অবস্থান নিয়ে প্রায় 13-14 মাস এগোতে হয়েছে ভারতকে। সম্প্রতি আমেরিকার সঙ্গে সামরিক চুক্তির মধ্য দিয়ে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক অনেক ভালো হয়ে ওঠে, বলা যায় এটি সুসম্পর্ক। এই সুসম্পর্ক নিয়ে ভারত আমেরিকার এই সুসম্পর্কটি Bangladesh কে ভাবিয়ে তুলছে। Bangladesh ইস্যুতে ভারত আরও নাক গলানোর প্রস্তুতি নিচ্ছেন এমন অভিযোগ নানা জায়গায় বা এমন আলোচনা নানা জায়গায় হতে শুরু করেছে। এটি জানতে পেরে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকার অনেকখানি সুসম্পর্ক বজায় রাখার কূটনীতিক তৎপরতা অব্যাহত রেখেছে। তবে আমেরিকা ভারতের সুসম্পর্ক আওয়ামী লীগের ভেতরেও স্বস্তি শক্তি জুগিয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের কাছে আমেরিকা ভারতের সম্পর্কটি তাদেরকে বেশ চাঙ্গা করে তুলছে, এমন আলোচনা সর্বত্রই রয়েছে। এই সরকারের উপর আমেরিকার পূর্ণ সমর্থন এখনো আছে, আগেও ছিল। সেই সমর্থনের উপর এবার ভারত ভাগ বসাতে যাচ্ছে বলে বিভিন্ন মহলে উদ্বেগ আছে, বিভিন্ন মহলে আলোচনা আছে। আমেরিকা ভারতের সুসম্পর্কের কারণে Bangladesh এর উপর আমেরিকার যে পূর্ণ সমর্থন, সেটি অনেকখানি কূটনীতিকভাবে ভারতের আধিপত্যে চলে আসবে বলে নানা মহল দাবি করছেন। কূটনৈতিক বিশ্লেষকরাও এমনটাই মনে করছেন। কোন কোন মহল দাবি করে এখন থেকে মোদির চোখে Bangladesh দেখার এক ধরনের কৌশল নিয়েছে বিশ্বমোড়ল দেশ আমেরিকার সরকার প্রধান, আমেরিকার রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্প। তাহলে Bangladesh এ এই বিষয়টি কাকে সুবিধা দেবে, কাকে ক্ষতিগ্রস্ত করবে, অথবা এই সুসম্পর্ক Bangladesh কে কতটা এগিয়ে নেবে, সেটি আমাদের কাছে এখন ভবিষ্যৎ, সেটি আমরা ভবিষ্যতে দেখব। তবে নির্বাচন, রাজনীতি সহ মানে আসন্ন যে নির্বাচনটি আমাদের অপেক্ষা করতে হচ্ছে, সেই নির্বাচন, দেশের রাজনীতি, অনেক কিছুরই চিত্র পাল্টে যাওয়ার এক ধরনের ইঙ্গিত দিতে চায় কেউ কেউ। বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে এই আলোচনার মধ্য দিয়ে শেষ করছি। কথা হবে আগামী কোনো আলোচনায়, আগামী কোনো পর্বে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।